নমস্কার বন্ধুরা, Kitchen cravings আরও একটি নতুন এপিসোডে সবাইকে স্বাগত জানাই। আশা করছি সকল প্রিয় দর্শক বন্ধুরা যে যেখান থেকে আমার চ্যানেলটি তোমরা দেখে থাকো সকলেই সুস্থ এবং ভালো আছো। আজকে আমার একটা বিশেষ দিন, আজকে আমার চ্যানেলে 1000 সাবস্ক্রাইব পূর্ণ হয়েছে। তোমাদের ভালোবাসায়, তোমাদের অনুপ্রেরণায় আজকে আমি এই জায়গাটায় পৌঁছাতে পেরেছি। তোমরা সাথে না থাকলে আমি এখানে আসতে এই জায়গাটায় পৌঁছাতেই পারতাম না। আর আশা করছি তোমরা বাকি পথটাও এগিয়ে যেতে সাহায্য করবে, আমিও তোমাদের পাশে থাকবো, কথা দিচ্ছি। আর এই স্পেশাল দিনে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি একটা দুর্দান্তকর রেসিপি নিয়ে, দেখতে থাকো, সঙ্গে থাকো তাহলে। আর আশা করছি রেসিপিটি ভালো লাগবে। আর যারা আমার সঙ্গে আছো তাদেরকে ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও পর্যন্ত আমার বন্ধু হয়ে উঠতে পারোনি তাদের কাছে আমি বন্ধুত্বের হাত বাড়িয়ে দিলাম। তাহলে দেখতে থাকো আজকের রেসিপি। আমি এর জন্যে 4টে ডিম আমি একটা বোলের মধ্যে ফাটিয়ে নিচ্ছি। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতন লবণ আর একটা চামচ হলুদ গুঁড়ো। আর দিয়ে দিচ্ছি আগে থেকে একটা পেঁয়াজ আমি কুচিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো ধনে পাতা কুচি, আর দিয়ে দিচ্ছি একটু লঙ্কা কুচি। তারপরে আমি ডিম চারটেকে ভালো করে ফেটিয়ে নেবো। খুব ভালো করে এটাকে ফেটিয়ে নিতে হবে, না ভালো করে ফেটালে এটা যখন আমি এই ডিমটাকে ভাপিয়ে দিয়ে আমি ঝোলের মধ্যে দেবো তখন এর মধ্যে ঝোলটা ঢুকবে না। এবার আমি 4টে বাটি নিয়ে নিচ্ছি। এই বাটির মধ্যে আমি একটু অয়েল ব্রাশ করে নেব যাতে এটা ভাপ দেওয়ার পরে খুব সুন্দরভাবে উঠে আসে। তোমরা চাইলে এটাকে পোচ করেও কড়াইয়ের মধ্যে নিতে পারো। এর আগে আমি পোচকারি রেসিপি আমি আমার শর্টসে আমি আপলোড করেছি, কিন্তু এটা একটু আমি অন্যভাবে করছি। ডিমটা আমার খুব প্রিয়, ওর জন্য আমি ডিমের নানান রকম রেসিপি আমার ভিডিওতে আছে, শর্টসে আর বড় ভিডিওতেও আছে, তোমরা দেখে নিতে পারো। এবার আমি 4টে বাটিতেই সমানভাবে ভাগ করে নিচ্ছি। দেখো সব বাটিগুলোতেই নিয়ে নিয়েছি। এবার আমি কড়াইতে আগের থেকেই আমি জল ফুটতে দিয়ে দিয়েছিলাম আর একটা স্ট্যান্ডও দিয়ে দিয়েছি। এবার আমি 4টে বাটি আমি স্ট্যান্ডে সেট করে দেবো যাতে বাটিগুলি নাড়াচাড়া না লেগে পুরো উল্টে যায়। এবার আমি ঢাকনা দিয়ে দিচ্ছি 10 মিনিটের জন্য। এটা ভাপে ভাপে হবে। ফিরে আসছি 10 মিনিট পর। এবার আমি ঢাকনা খুলে নিচ্ছি। তারপরে বাটিগুলোকে আমি খুব আলতোভাবে তুলে নিচ্ছি। তোমরা চাইলে একটা সাঁড়াশি দিয়েও তুলে নিতে পারো। এবার আমি একটা স্প্যাচুলার সাহায্যে আমি এইগুলোকে তুলে নিচ্ছি। দেখো অয়েল ব্রাশ করেছিলাম, তাতে খুব সহজেই এটা উঠে আসছে। আমি 4টে ভাপা ডিম আমি একইভাবে তুলে নিচ্ছি।
কতটা সুন্দরভাবে উঠে আসছে দেখেছো অয়েল ব্রাশ করার ফলে, একটু অসুবিধা হচ্ছে না, নাহলে বাটিতে লেগে যেত। এবার আমি এগুলোকে একটু ফ্রাই করে নেবো। তোমরা চাইলে এটাকে ঝোলের মধ্যে এমনি দিয়ে দিতে পারো ভাপ দেওয়া অবস্থাতেই। এবার আমি একটু কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। আমি রান্নাটা পুরো সর্ষের তেলেই করব। তেলটা গরম হলে এবার আমি ভাপা ডিমগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। দু পিঠই আমি এপিট ওপিট করে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেব। এক পিঠ ফ্রাই হয়ে গেছে, অপর পিঠও আমি একইভাবে ফ্রাই করে নিচ্ছি। ডিমটা ভেজে নিলে খুব সুন্দর হয়, ভিতরে ঝোলটাও খুব সুন্দরভাবে ঢোকে। আমি এবার ডিমগুলোকে তুলে নিচ্ছি। এটাকে তোমরা পোচও বলতে পারো। এবার এই তেলের মধ্যে আরেকটু সর্ষে তেল আমি অ্যাড করে দিলাম, আর ফোড়নে দিয়ে দিচ্ছি একটি গোটা জিরে, আর দিয়ে দেবো একটু গোটা গরম মশলা, আর হাফ আমি পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম আধখানা, আর দিয়ে দিচ্ছি একটু কারি পাতা। কারি পাতাটা দিলে খুবই সুন্দর একটা ফ্লেভার আসে। তেজপাতা তো দেওয়াই হয় সব রান্নায়, তবে কারি পাতাটা দিলে একটু অন্যরকম স্বাদ আসে। আর কারি পাতার গুণাগুণ তো তোমাদের জানাই আছে, এটা শরীরের জন্যও খুবই ভালো। আর দিয়ে দিচ্ছি একটা লঙ্কা ফোড়ন। তারপরে আমি 5 থেকে 6 মিনিট একটু ফ্রাই করে নিচ্ছি। একটা সুন্দর ফ্লেভার ছাড়লে আমি আগের থেকেই আদা, পেঁয়াজ, রসুন আমি ব্লেন্ড করে রেখেছিলাম, সেটাকে দিয়ে ভালো করে আমি আরও 3 থেকে 4 মিনিট কষিয়ে নেব। জলটা একটু ড্রাই হলে পেঁয়াজের আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ, 1 চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ জিরে গুঁড়ো, 1 চা চামচ ধনের গুঁড়ো, 1 চা চামচ প্লেন লঙ্কার গুঁড়ো ঝালের জন্য, আর দিয়ে দিচ্ছি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য। তারপরে আমি আরও 2 থেকে 3 মিনিট কষিয়ে নিচ্ছি। দেখো পেঁয়াজের মধ্যে যে একটা জলো ভাব থাকে সেটা অনেকটা ড্রাই হয়ে গেছে। এবার আমি একটা টমেটো ব্লেন্ড করে রেখেছিলাম, সেটা দিয়ে আরও 3 থেকে 4 মিনিট কষিয়ে নিচ্ছি। কষাতে কষাতে একটু হালকা তেল ছাড়ছে। এই পর্যায়ে আমি এবার একটু দই ফেটিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দেবো আমি এর মধ্যে। তোমরা চাইলে এটাকে স্কিপ করে যেতে পারো যারা দই খাও না। এটাকে দিয়ে আরও 2 থেকে 3 মিনিট আমি কষিয়ে নিচ্ছি। যত বেশি কষানো হবে মশলা তত বেশি সুন্দর একটা স্বাদ আসে। এবার আমি ঢাকনা দিয়ে দিচ্ছি। 5 থেকে 6 মিনিট পর আমি ফিরে আসছি। দেখো মশলা থেকে পুরোপুরি তেল ছেড়ে দিয়েছে। তারপরে আমি এটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে নিয়ে সুন্দর একটা ফ্লেভার ছেড়েছে। আর দিয়ে দিচ্ছি নুন ঝাল মিষ্টি ব্যালেন্সের জন্য একটু চিনি। আর যে বাটির মধ্যে যে ডিমের পোচটা আমি তুলে নেওয়ার পরে যে ডিমের যে অংশগুলো ছিল বাকি, সেগুলোও আমি দিয়ে দিচ্ছি। এতে একটু আলাদা আলাদা একটা স্বাদ আসে এর মধ্যে। এবার আমি একটু গরম জল অ্যাড করে দিচ্ছি। খুব বেশি জল আমি দেবো না, যেহেতু এটা একটু গামাখা গামাখা করব। তারপরে আমি ভালো করে নেড়ে চেড়ে এবার আমি ভাপা ডিমগুলোকে এর মধ্যে দিয়ে দেবো। আর দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা 4 থেকে 5টা।
কত সুন্দর সাইজ একটা শেপ এসেছে দেখেছো, একদম পুরো বাটির আকারে শেপটা এসেছে। এবার আমি ঢাকনা দিয়েছি 10 মিনিটের জন্য। ফিরে আসছি 10 মিনিট পর। দেখো এগুলো আমার পুরো সেদ্ধ হয়ে গেছে, ভেতরে ঝোলও ঢুকে গেছে, খুব সুন্দর সুন্দর একটা ফ্লেভার ছেড়েছে। এবারে আমি দিয়ে দিচ্ছি একটু ফ্লেভারের জন্য শাহি গরম মশলা আর একটু ধনে পাতা দিয়ে গার্নিশ করে দিচ্ছি। আর 5 মিনিট আমি স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। ফিরে আসছি 5 মিনিট পর। তারপরে দেখো একটা প্লেটের মধ্যে আমি এটা সার্ভ করে নিচ্ছি। কত সুন্দর লোভনীয় হয়েছে দেখতে। এটা গরম গরম ভাত, রুটি বা পরোটার সাথেও খুবই ভালো লাগে। তোমরা অবশ্যই বাড়িতে এটা ট্রাই করবে। আশা করছি রেসিপিটি সকলের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ থাকলো। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সঙ্গে থাকবে নেক্সট রেসিপি দেখার জন্য। আর পরের রেসিপির আমন্ত্রণ জানিয়ে আজকের মতন এখানেই বিদায় নিলাম। ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাই সবার পাশে থাকবে। ধন্যবাদ।